যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। বহু দশক ধরে তাদের এই চাওয়া। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেন জামাতকে চায় তার পাঁচটি কারণও উল্লেখ করেছেন বাংলাদেশ নিয়ে কাজ করা মার্কিন এক কূটনীতিক।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তুই আমার আসল সন্তান, জয় ফয় কোনো কামেরই না, তুই একমাত্র গৌরব।
নির্বাচনের আগে যে অরাজকতা এবং আওয়ামী উৎপাতের কথা আমরা বারবার বলছি, তার একটা নমুনা তো আসলে আমরা দেখলাম নিউ ইয়র্কে। এবং নিউ ইয়র্কের বিষয় নিয়ে এর আগে আমি কথা বলেছি যে ওখানকার আওয়ামী যে বদমাইশ টাইপের লোকজন আছে, সেই লোকজনরা যে অভদ্র কাজগুলো করেছে তাদের প্রতিবাদ করবার অধিকারকে আমি বারবার বলেছি, তাদের অধিকার আছে, কিন্তু যে কাজগুলো করেছে এগুলো প্রতিবাদের থেকে খুব অভদ্র জায়গায় চলে গেছে।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধ জনতা। মূল গেট ছাড়াও আশপাশের দেয়াল ভেঙে ও টপকে চলে যায় নারী পুরুষ সবাই। হাজার হাজার মানুষের ভিড়ে নিরাপত্তা দূরে থাক, প্রধানমন্ত্রীর বাসভবন চেনা দেয়। এ সময় মালামাল লুট করে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। কেউ অসৎ উদ্দেশ্যে, কেউ বা ক্ষোভ ছাড়েন মালামাল নিয়ে।
একের পর এক আন্দোলনে উত্তাল হয়ে উঠছে ভারত। কখনো মোদি বিরোধী আন্দোলন, কখনো আবার ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এবার কোটা আন্দোলনে আবারও রক্তাক্ত হল কাশ্মীরের লাদাখ অঞ্চল। পৃথক রাজ্যের মর্যাদা ও স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে লাদাখের সাধারণ মানুষ। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে, যাতে প্রাণ হারান অন্তত চারজন।
রাজ্য মর্যাদার দাবিতে এবার তরুণদের বিক্ষোভে রণক্ষেত্র ভারতের লাদাখ। বুধবার কেন্দ্রশাসিত অঞ্চলটির লেহ শহরে পুলিশের সাথে সংঘর্ষে কমপক্ষে পাঁচ জনের প্রাণ গিয়েছে, আহত হয়েছেন আরও অন্তত অর্ধশত। শহরের বিজেপির কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষোভকারীরা। ক্ষুব্ধ হয়ে পুলিশের গাড়িতেও আগুন দিয়েছে জনতা।
কুত্তার মতো তাড়া করবে, যেমন নেপালের ওই সব মন্ত্রীদের তাড়া করে করে মেরেছে, মেরেছে দেখছেন তো, বাংলাদেশে হয়েছে ঠিক তেমনই হবে।
নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে।
আজ আমরা সাবধান করছি, এরপর কিন্তু ডিসিশন অন্য হবে।
একজন চোরকে সাপোর্ট করছে, চোরকে সাপোর্ট করছে, চোরকে সাপোর্ট করছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল সেম অবস্থা হতে চলছে নরেন্দ্র।
বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, এটা রীতি স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত পনেরো বছরে শেখ হাসিনা গেছেন প্রতিবার এবং সুযোগ মতো যে ফটো সেশন হয়, যে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যৌথ সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকলো, নানা রকম গল্পগুজব হচ্ছে। এবং আবার খবর এসছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে। এরকম যখন মানে জল্পনা ডালাপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চায় মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। ডোনাল্ড ট্রাম্প চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে বাংলাদেশ কেন? বাংলাদেশ এই কারণে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে পনেরো বছর ধরে একেবারে বলতে গেলে বাংলাদেশ ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন পাঁচই আগস্ট যা জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন বাংলাদেশের আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়ছে, এতে বাংলাদেশ নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় বাংলাদেশ, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু বাংলাদেশের বিপদ, বাংলাদেশের একটা বিরাট অঞ্চল জুড়ে ভারত, এবং সেই অশান্তি তারা নিয়মিতভাবে ঘটাচ্ছে। মিয়ানমারও সমস্যা। সুতরাং এই অবস্থায় যদি মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরাসরি মিত্র হয়, তখন ভারতও ঠান্ডা, চীনও ঠান্ডা, অন্তত মানে বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে না, সেফ বোধ করবে। কিছু হলে আমেরিকাকে বলে আমেরিকায় ঠান্ডা করে দিতে পারবে ভারতকে। তো এইরকম হিসাব নিকাশের মধ্যে পড়ে গেছে বাংলাদেশ, এবং সেই কারণে এই যে আমন্ত্রণটা মনে হতে পারে যে এটা বাদ কি বাদ, এটা বাদ কি বাদ নাও হতে পারে। ডোনাল্ড ট্রাম্প এটা হয়তো গুরুত্ব সহকারে নিতেও পারে, কারণ ইতিমধ্যে বাংলাদেশের যে শুল্ক সুবিধাটা এটা অকল্পনীয়, টোয়েন্টি পার্সেন্ট। অবশ্যই এর বিনিময়ে আমাদেরকে কি দিতে হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। এটা আবার বড় ধরনের যদি কিছু দিতে হয় সেটা আবার ক্ষতি হবে, আবার সেই ক্ষতিটা যদি আমাদের আঞ্চলিক আমাদের দেশের নিরাপত্তা জন্য যদি আবার সেটা একটা স্যাক্রিফাইস করতে হয়, তো সেটা মানে বড় কিছু না, অনেক কিছু হিসাব নিকাশ আছে। সেই হিসাব নিকাশে হয়তো বাংলাদেশ চাইছে যুক্তরাষ্ট্রকে, আবার যুক্তরাষ্ট্রও তার স্বার্থে বাংলাদেশকে চাইছে। এই দুয়ে দুয়ে যদি চার হয় তাহলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আমন্ত্রণটা অ্যাকসেপ্ট করে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে যদি আসে, এটা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না।
আপনাদের মনে আছে তো যে রানা প্লাজায় আগুন লাগছিল, বহু মানুষের প্রাণ গেছে। সেই রানা প্লাজায় যখন আগুন লাগছিল তখন একটি ছেলে তার জীবন বাজি রাইখা ওইখান থেকে মানে সেই সমস্ত যারা ওইখানে আটকা পড়ছিল তাদেরকে উদ্ধার করছিল। তাকে নিয়ে এত আলোচনা হয় নাই। বা বনানীতে ওই যে বহুতল বিশিষ্ট একটা ভবনে যে আগুন লাগলো, সেখানে মানুষ লাফালাফাইয়া পড়তেছিল এবং ওইখানে একটা টোকাই তার যে পানি দেয় মানুষের বাড়িতে বাড়িতে, সে তার নিজের গেঞ্জি খুইলা ফায়ার ব্রিগেডের হস পাইপ যখন ফাইটা গেল তখন ওইটাকে পেঁচায় ওইটার মধ্যে পয়সা ছিল যাতে পানি না বাইরে যায়, পানি যেন সে আগুনের কাছে যায়, ফায়ার ব্রিগেডটা যেন ঠিক মতো কাজ করতে পারে। তাকে নিয়ে এত আলোচনা হয় নাই। যতটুকু আলোচনা হয়েছে এই যে মিজান সাহেবের ইয়া যিনি ডিম মারছেন কোথায়, নিউ ইয়র্কে, উনি তো এখন ডিম মিজান হয়ে গেছেন। বাংলাদেশের এমন কোনো পত্রিকা নাই তাকে নিয়ে নিউজ করে নাই, বাংলাদেশের এমন কোনো টিভি চ্যানেল নাই তাকে নিয়ে কোনো প্রতিবেদন করে নাই, বাংলাদেশে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই যে মিজান সাহেবকে নিয়ে কোনো রকম কন্টেন্ট বানায় নাই। ইভেন আমিও বানাইছি। He is the most popular person in Bangladesh, মানে বাংলাদেশি মিডিয়াতে সে তার মতো এরকম পপুলার কেউ নাই ভাই। চারিদিকে শুধু জয় জয় কর, চারিদিকে শুধু জয় জয় কর, ফুলের মালা দিয়া উনি যেভাবে দাঁড়াইয়া কথাবার্তা বলতেছেন মনে হয় উনি বিশ্বজয় করে আসছেন, বা বিশ্বকাপ ফুটবল খেলে বা বিশ্বকাপ ক্রিকেট খেলে কাপ নিয়ে আসছেন, বা কোনো শত্রু পক্ষকে গুলি গালা কইরা হত্যা কইরা দেশকে একটা স্বাধীন করে দিয়া পালাইছেন, এরকম একটা ভাব। একটা ডিমের কি মাহাত্ম্য দেখছেন, একটা ডিম মারছে, তাকে নিয়ে কত মাতামাতি বাংলাদেশের মানুষের, এবং তাকে নিয়ে কত ধরনের নিউজ, এবং সে এমন হিরো হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ফোন করছে, ফোন করে কথা বলতেছে, কংগ্রেচুলেশন দিতেছে। এবং আমার মনে হয় নিশ্চয়ই শেখ হাসিনার কথোপকথন আপনারা শুনি নাই, ওনার কথাটা শুধু শুনছি। নিশ্চয়ই শেখ হাসিনা ওখান থেকে বলছেন যে মিজান তুই আমার আসল সন্তান, জয় ফয় কোনো কামেরই না, তুই হলো একমাত্র গৌরব, তুই awami league কে বাঁচায় রাখবি, তুই আমার সন্তান, আজ থেকে তুই আমার ছেলে। নিশ্চয়ই এই ধরনের কথাবার্তা বলছে। মানে awami league এর যে দেউলিয়াপনা, এই দেউলিয়াপনা এমন জায়গায় চলে গেছে যার ডিসকাশনের একটা লোকরে ডিম মারা নিয়ে যেভাবে হিরো বানানো হইলো, এরা তো এর বেশি কিছু করতে পারবে না আমার যা মনে হয়। awami league কেমন দেউলিয়া হয়ে গেছে যে একটা ডিম মারা নিয়ে যে ছেলেটা এমনভাবে সবার মাথার উপরে বসে গেছে, তাতে মনে হচ্ছে যে awami league এর রাজনীতি বোধহয় এখানেই শেষ। আমি না শুধু, পুরো বাংলাদেশের যারা অ্যানালিস্ট আছেন তারা সবাই বলতেছেন, অনেক নেটিজনরা এই ধরনের কথাবার্তা বলতেছেন, আপনারা বিভিন্ন জায়গায় যা দেখবেন, আমি একাই বলতেছি না। আসলে এটাই কি আওয়ামী league এর রাজনীতি? না, এটা awami league এর রাজনীতি হইতে পারে না। awami league যাদেরকে ডিম মারছে, এই আক্তারকে ডিম মারছে, এই আক্তারটা কে? আমি গতকালকে একটা ভিডিওতে বলছি, এই ছোকরা তো সামনে বুকের মধ্যে গুলি নিয়ে ঘোড়ার মতো পোলা, বুক খুইলা দিব যে গুলি কর, ওরে মারছে পিছন দিয়ে একটা ডিম। তারপরেও কিন্তু সে ওইখানে দাঁড়ায় বলছে ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ বলছে কিন্তু সে। এবং মিজানও বলছে এই কথাটা যে উনি এই কথাটা না বললে হয়তো মারতাম না, আগে বলছে না পরে বলছে জানি না। কেমন বড় বেটাটা আক্তার, ডিম খাওয়ার পরে বা ডিম খাওয়ার আগে এতগুলো লোকের সামনে উনি মুজিববাদ মুর্দাবাদ বলে আসছে।
জিতটা কার হইলো একবার ভাবেন, যেটা কার হইলো? awami league এর হইলো? যারা ডিম মারছে তারা ওখানকার স্থানীয়, আক্তার ওখানকার স্থানীয় কেউ না, বাংলাদেশ থেকে সে গেছে। আবার তাসমিন জারা, তাসমিন জারাকে নিয়ে যে ধরনের মন্তব্য যারা করছে, তারা কি তাসমিন জারাকে নিয়ে এই ধরনের মন্তব্য করার মতো উপযুক্ততা রাখে? আপনি নিজে একবার চিন্তা করেন। এরা তো তাসমিন জারা সম্পর্কে কিছু জানেই না। কে তাসমিন জারা, কোথায় লেখাপড়া করছে, কোথায় মাস্টারি করছে, কি করে সে, তাকে পৃথিবীর কতগুলো মানুষ চিনে, তার কর্মকাণ্ড কি কিছুই জানে না, শুধু জানে এনসিপি করে। এদের এই মূর্খতা তাসমিন জারাকে আরো উপরে উঠাই দিচ্ছে। তাসমিন জারা তো বলছে এইসব ডিম ফিম দিয়ে কিচ্ছু হবে না, আক্তার তো হোটেলের নিচে দাঁড়াও বলে গেছে সব ডিম ফিম দিয়ে আমরা কিছু করতে পারবো না। অনেকেই প্রশ্ন করে, অনেক নেটিজনরাই বলা বলি করতেছে যে কেন এই তাসমিন জারা, আখতার হোসেন, ফখরুল ইসলাম আলমগীর, তাহের সাহেব তাদেরকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে নিয়ে গেল। ভাইরে, যার যেটা হিসাব আছে উনি তো হিসাব করে নিয়েছে। যেমন ধরেন তাসমিন জারার কথা যদি বলি, তাসমিন জারা কি করতেছে আজকেও, মানে গতকালকে, বাংলাদেশের গতকালকে সে জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক একটা বিরাট বড় সেমিনারে সে ভাষণ দিচ্ছিল, সে বলতেছিল, তার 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 তথ্যপত্র পাঠ করতেছিল যে কিভাবে মানে জনস্বাস্থ্য বাড়ানো যায়। সে ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝবেন এই মেয়েটার হাইট কতটুকু। চলেন ভিডিওটা একটু দেখি।
Pressure, what's diabetes, what they can do, what exercise. The wearables or the innovations that are gonna come. For example, when I'm in the U K and I'm wearing my Apple Watch, I can get an E C G trace. It has its imperfections, but that is definitely a way forward, right? But that same feature, even if somebody has an Apple Watch, is uh, solvent enough to afford that, that feature is not available. So as we're going forward, I think technology wearables, those are the things that will help us bridge the gap. But how do we make sure that those innovations benefit people?
ভিডিওটা অনেক বড়, পুরোটা দেখার কোনো দরকার নেই। শুধু একটা জিনিস আপনি আপনাদের দেখাইলাম, শুধু একটা জিনিস আপনাদের দেখাইলাম যে দেখেন তাসমিন জারাকে যে নিয়ে গেছে, তাসমিন জারাকে যে নিয়ে গেছে কি কারণে নিয়ে গেছে, সে একটা সেমিনার করতেছে কতগুলো জাতিসংঘের বড় বড় অফিসারদের সাথে, সব হোয়াইট, এদের সামনে অনর্গল ইংরেজিতে কথা বলতেছে, অনর্গল তার বলে কথা বলতেছে যে বিশ্ব স্বাস্থ্য কিভাবে ডে বাই ডে উন্নত করা যায়। এটা একটা project. Professor doctor Mohammad Yunus এরকম হাজারটা প্রজেক্ট নিয়ে গেছে, যে কয়টা সাকসেস করতে পারে করে। এই তাসমিন জারাকে আপনারা যে ভাষায় গালাগালি করছেন, আর গালাগালি করে লাভই কি? আপনারা জানেন তাসমিন জারা কিসের উপরে পড়াশোনা করছে? সেক্সোলজি পড়ায় বা পড়ছে, উনি সেক্স নিয়ে ভিডিও তো করেন, সবাই জানেন, উনি অত্যন্ত পপুলার। তাকে আপনারা যে ভাষায় বলছেন, এই ভাষা তো উনি সারাদিনই ব্যবহার করেন রে ভাই, সারাদিনই তো উনি জানে, শুধু এইগুলো নিয়ে কাজ করে। অনেকগুলো বলে আপনাদের কি লাভ হয়েছে? এই আপনাদের রাজনীতি। আবার বলতেছেন মিজান সাহেব যে তাসমিন জারা আমার পাশেই ছিল, আমি যদি আমি আমি কি আমি awami league এর নীতি নির্ধারণের কাছ থেকে শিখছি মেয়েদেরকে কোনো অপমান করা যায় না, নইলে আমি কি করতাম। কি করতেন মিজান সাহেব? গায়ে হাত দিতেন? ওই ডিম ছুটছেন, গেছেন হাজতখানায় চলে আসছেন, গায়ে হাত দিলে তো ভাই আপনি বাঁচতেন না। আপনি আমাকে আইন শিখান নাকি? আপনি আমেরিকা থাকেন আর জেনে থাকেন, মেয়ে মানুষের গায়ে একটু হাত দিয়ে দেখতেন কি হয়, টেরটা পাইতেন। এই বাহাদুরি, এই মালালিয়া হইতো না, পারতেন না। আমি এতগুলো কথা কেন বলতেছি? বলতেছি এই জন্য যে awami league এর এই রাজনীতিটা কেউ পছন্দ করে নাই ভাই। কতগুলো নিরীহ মানুষ বাংলাদেশ থেকে গেছে, তাদের প্রতি আপনাদের ক্ষোভ রাগ থাকতেই পারে। বহুবার বলছি যে আপনারা রাজনীতি করেন, সুন্দরভাবে করেন। আজকে যারা এই যে যারা ডিম মারছে নিউ ইয়র্কে, তাদের বাড়িতে কি যে আগুন জ্বালাতে পারতো না, যেটা শামীম ওসমানের সময় করছিল?
করছিল না শামীম ওসমানের সময়? শামীম ওসমানের যখন বিএনপির ছেলেরা বিএনপির ছেলেরা অপমান করছিল নিউ ইয়র্কে, তারা যে আগুন জ্বালায় দেয় এই বাড়িতে, আজকে আওয়ামী লীগের বাড়িতে আগুন জ্বালাইতে পারতো না? করে নাই। কেন করে নাই? তারা এই রাজনীতি চায় না। আপনার কেউই এই রাজনীতি চায় না। আপনি অবশ্যই প্রতিবাদ করবেন, আপনার এভরি রাইট আছে প্রতিবাদ করার, সেটা ভাষা দিয়া করেন। আক্তারের গায়ে ডিম মারছেন, ডিম মারে আপনি হিরো হয়ে গেছেন, কি না হিরো হয়েছেন, এই এই হিরোতে দেওয়া কি দেখেন, আমেরিকাতে অনেক বড় বড় ব্লগার আছেন, কেউ awami league করে, কেউ বিএনপি করে, কেউ এনসিপি বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করে। আমরা দেখছি আমেরিকাতে বেশ কয়েকজন আছে, তাদের কিন্তু কোনো ভূমিকা আমরা দেখলাম না। এর এমন ব্লগারও আছেন যে বিএনপির জন্য জান দিয়ে ফেলাইবো, তাদেরকে কিন্তু দেখলাম না, তারা কোনো খোঁজ খবর নিতে পারলো না। এমনও ব্লগার আছে যে বাংলাদেশের সমস্ত খবর আমেরিকায় বসে আমাদেরকে জানায় দেয়, কিন্তু খোদ আমেরিকাতে খবরটা জানতে পারলো না যে তারা আট নম্বর টার্মিনালতে বাইরিব না চার নম্বর টার্মিনালতে বাইরিব, পারতো না। তো তারা মাঠে তো নামেই নাই। এইগুলো কাজকর্ম করে নাই, যার জন্য বিএনপির ছেলেগুলো সব স্টাক হয়েছিল আট নম্বর টার্মিনালে। বিএনপির ছেলেগুলো যদি চার নম্বর টার্মিনালে থাকতো, আর যদি এনসিপির ছেলেগুলো টার্মিনালে থাকতো চার নম্বরে, তাহলে তো কালকে ওই ডিম মারা নিয়ে ওইখানে একটা বিরাট কিছু হয়ে যেত। কিন্তু ওই ব্লগাররা যারা ঘরের মধ্যে বসে ব্লগ করে, বাংলাদেশের খবর পাঠায়, নিউ ইয়র্কের খবর তারা জানে না কোথা দিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসতেছে, কত নম্বর টার্মিনালে নামতেছে, কত নম্বর দিয়ে বাড়িতেছে। অথচ এরা কিন্তু বাংলাদেশে আমার আপনার নারীর খবর সব জানে। একমাত্র দেখলাম মাসুম, ওই যে ভদ্রলোকের পুরো নাম জানি না, মাসুম সাহেব খুব চিল্লাইতেছে, উনি নামছে রাস্তায়, আর কোনো ব্লগারে দেখলাম না। আপনি যদি দেখেন কলেন, নিউ ইয়র্কে কম করে হলেও দশ থেকে পনেরো জন বড় বড় ইউটিউবার ব্লগার আছেন, তাদের কোনো ভূমিকা কালকে দেখলাম না। এবং তারা সমস্ত দায় ইউনূস সাহেবকে চাপাই দিতেছে, বা বাংলাদেশের সরকারকে চাপাই দিতেছে, বা এখানকার এমবাসিকে চাপাই দিতেছে। কেন ভাই, আপনারা কিছু করতে পারছিলেন না? আপনারা বিএনপি করেন, আপনারা প্রফেসর ডক্টর ইউনূসকে সাপোর্ট করেন, এইটুকু খবর আপনারা নিতে পারলেন না ভিতরে থেকে? আপনারা এত খবর পান দেশ থেকে, ওই নিজের দেশে যখন গেল, আপনার দেশে যখন গেল, নিউ ইয়র্কে যখন গেল, তখন খবর নিতে পারলেন না যে ওরা অ্যাকচুয়ালি কোন টার্মিনালতে পারিব, বিএনপির ছেলেগুলো কোন টার্মিনালে গিয়ে দাঁড়াইব। একমাত্র জামাতের যারা ছিল তারাই কয়েকজন ছিল, এই চার পাঁচটা ছেলেই শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে গাড়িতে উঠাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।